দেখুন আমরা মোটামুটি অনেকগুলো মাছ, এই যে দেখুন, এই যে দেখুন এই ভাই মাছ ধরছে এবং সাথে এই যে ভাই, এই যে দেখুন হুম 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 প্রজেক্ট লস। এই যে এখানে, এখানে এই যে, এই যে এখানে আরো হুম ভাই পাইনি। দেখুন আছে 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 ভাই, আছে, বড় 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 ভাই,
এই যে ভাই একটা পাইছে, বিশাল একটা সাইজ।
বিশাল সাইজ আশা করছি।
আস্তে আস্তে ধীরে উঠান। ওই যে আরেকটা ফলাইছে। আচ্ছা তুই আমার ছাড় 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 তুই ছাড় ভাই, আস্তে ধীরে উঠান সুন্দর করে।
দেখা যাক কি মাছ, আমরা আশা করছি বেশ বড় সাইজের মাছ হবে। তো দেখুন জায়গাতে আর একটি মাছ, গালসি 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 ধরেন, গালসি গালসির ভিতর দিয়ে হাত দেন।
ও বিশাল বিশাল সাইজ,
বিশাল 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 সাইজের কার্পু, কার্পু হইলো। এখানে দেখুন, এখানে একের পর এক মাছ হইতাছে। আছে আছে ভাই আছে। হ্যাঁ ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে দেখুন দেখুন এখানে পোলো দিয়ে মাছ ধরা আসলে খুবই মজার ব্যাপার। ভাই আছে বড়, পায়ের তলে, পায়ের তলে পাঙ্গাস, হ্যাঁ পাঙ্গাস পায়ের তলে পড়ছে। ওই যে দেখুন, দেখুন ওই যে একটি কাতলা মাছ, একটি কাতলা মাছ। ওই যে দেখুন, ওই যে কাকা, কাকা এই যে পাইলো, এই যে এই যে এই যে এই যে দেখুন কাতলা, কাকায় পোলো দিয়ে পাইলো। এই দেখুন ছোট, দেখ উড়ান, ছোট বড় যাই হোক।
মোটামুটি সব ছোট মাছ,
ছোট। ওই যে দেখুন মাছ একের পর এক হইতেছে মোটামুটি, যে যেমনি পারতেছে ধরতেছে। ওই যে দেখুন ছোট, এই যে ছোট পাঙ্কাশে উঠতেছে তো, ছোট ছোট আছে আছে। এই যে এই যে এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ছোট, এই যে এই যে কাকুর মাছ, কাকুর মাছ,
এই যে কাকা কত মাছ, কাকা উপরে ওড়ান, হুম উপরে ওড়ান। ও মাশাআল্লাহ কাকা, মেলা মাছ পাইছেন আপনি, মেলা।
কাকা ভালো মাছ পাইছে। আছে আছে, যাই হোক অসুবিধা নাই, ধরেন অসুবিধা নাই, বড় হইলেই খালি
বড় মাছ সব উঠে লেছে, ওই যে কি এটা,
রুই, ছোট রুই। এই যে দেখুন, এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ মানুষ। ওই যে দেখুন
গ্রামের সবাই, বাড়ির সবাই চলে আসছে পুকুরের।
মাছ ধরা দেখতে, এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ মানুষ। এই যে দেখুন চাইরো সাইডে পুকুরের চাইরো সাইডে মানুষের কোনো অভাব নেই, তারা সবাই খেলা দেখতেছে। গ্রামের এটা আসলে অনেক পুরনো ঐতিহ্যবাহী খেলা। এটা আসলে এটা আসলে বড় মাছ নাই। হ্যাঁ এই দেখুন, এই তো মোটামুটি আসলে মাছ ভালো মাছ ধরা হয়ে গেছে। তো এখন এখনো মাছ ধরা চলতেছে, যে যেমনে পাইতেছে এমনি ধরতেছে। ওই যে দেখুন হাত দিয়ে ধরে দাঁড়ায় আছে। মাছের সাইজ সব বড় তা না, ছোট বড় মিলেই আছে। ওই যে দেখুন, ওই যে দেখুন, এই যে দেখুন, প্রতি টানে টানে মাছ আছে। হ্যাঁ ভালো মাছ হইতেছে। দেখুন মাছের সাইজ ছোট, বড় মাছ যেগুলো ছিল এগুলো মোটামুটি হয়ে গেছে ধরা।
সাইড দিয়ে মোটামুটি ধরতেছে, সাইডে মাছ সব সাইড হয়ে গেছে, সাইড থেকে ধরতেছে। তো আছে তেলাপিয়া, এই যে বেশ বড় সাইজের একটি তেলাপিয়া, এই যে দেখুন। আসলে আসলে দেখুন এক একজন এক এক টেকনিক। এই যে দেখুন কয়টা, এই যে কাকার টেকনিকগুলো খুব ভালো লাগতেছে। মাছ উপরে ভেসে যাচ্ছে, এখন পোলো দিয়ে বাসা মাছগুলো ধরতেছে। তো মোটামুটি মাছ ভেসে যাচ্ছে আর কি। এই যে দেখুন এখন এই সিস্টেমে ধরতেছে, এতক্ষণ চাপছে, এখন এই সিস্টেমে ধরতেছে। তো
মোটামুটি দেখেন ইয়া করছি
ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে দেখুন কেমনে ধরতেছে এখন উপরে। মাছগুলো ভেসে গেছে আর এখন। এই যে দেখুন,
যে ফুটে
ওই যে দেখুন, ওই যে দেখুন, আসলে এখন অন্য সিস্টেমে ধরতেছে, পোলো চাপতেছে কম, এখন শুধু বাসা মাছগুলো ধরতেছে।
কাকা দেন।
বাসা তো সাইডে চলে গেছে, মাছ বেশিরভাগই সাইডে চলে গেছে। হ্যাঁ, এখানে এখন পর্যাপ্ত পরিমাণ মানুষ আছে, খেলা দেখতেছে, খুবই সুন্দরভাবে উপভোগ করতেছে। গ্রামের মহিলা মানুষ এবং মহিলা পুরুষ সবাই মিলেই খেলা দেখতেছে এবং মজা করতেছে। এই যে দেখুন, এই যে দেখা যাক আমরা এই টানে কি মাছ দেখতে পাবো দুজনেই। হ্যাঁ।